আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বিডি বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হেলালি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আপনারা থাম্বনেইল দেখে এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কোন বিষয়ে আজকের ভিডিওটি হতে যাচ্ছে। আমরা অলরেডি এই আপডেটটি আমাদের বিডি বাজার হেল্পলাইন টু পয়েন্ট টুতে সকালেই দিয়ে দিয়েছি। আপনারা যদি আজকে আমাদের বিডি বাজার হেল্পলাইন টু পয়েন্ট টুতে অ্যাড থাকতেন তাহলে অবশ্যই আপনারাও এই আপডেটটি সবার আগেই পেতেন। তো যাই হোক, কথা বাড়াবো না, আমি এখন মূল বিষয় ফিরে যাব। তার আগে আমাদের একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমাদের পুরাতন দর্শক হয়ে থাকেন বা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আবার নতুন করে। এবং তার আগে আমাদের বিডি বাজার অফার সেল রিসেল গ্রুপের একটা রিভিউ দিয়ে যায় আপনাদেরকে। সেটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে বিডি বাজার, যেটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এবং এটা আমাদের আসলে একটা offer sale resale WhatsApp group আছে, যেখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সব বিভিন্ন সিমের অফার এখানে আমরা কম দামে সেল করে থাকি। সকলে সকলে কিনতে পারবেন কম দামে, পাইকারি রেটে, একদম হাউস রেটে যারে বলে। এবং এখানে অসংখ্য অফার পেয়ে যাবেন আপনারা, সকল অফার পাইকারি মূল্যে পেয়ে যাবেন আপনারা। তো এই গ্রুপে অ্যাড হতে গেলে আপনাদেরকে কিছু ডকুমেন্টস দিতে হবে, অ্যাড ফি দিতে হবে। এখানে আপনি আজীবন আপনারা ব্যবসা করতে পারবেন এবং কোনো সমস্যায় পড়লে ইনশাআল্লাহ আমরা অ্যাডমিনরা আছি, সেটার সমস্যা সমস্যা সমাধান করে থাকি। আমাদের গ্রুপটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই গ্রুপ। তো আপনারা দেখতেই পাচ্ছেন গ্রুপটা কেমন রানিং। আল্লাহর রহমতে মেম্বার তিনশো হলে কী হবে, কিন্তু গ্রুপটা অনেক রানিং, কারণ এখানে মেম্বাররা প্রায় অ্যাক্টিভ। দেখা যায় অনেক গ্রুপে এক হাজার দু হাজার মেম্বার থাকে, কিন্তু আসলে অ্যাক্টিভ ততটা হয় না। কিন্তু মূলত কথা হচ্ছে কি, গ্রুপে এক হাজার দুই হাজার মেম্বার থাকাটা বড় কথা না, কথা হচ্ছে কি সিকিউরিটি সব থেকে বড় কথা। আমরা দিচ্ছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। অনলাইনে যে প্রতারকের ভিড়ে আমরা দিচ্ছি আপনার আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত একটা গ্রুপ, এটার থেকে বড় কিছু হতে পারে না। তো যাই হোক, আমরা ভিডিওর টপিকে ফিরে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পোস্ট করে রেখেছি, সেটা হচ্ছে কি বাংলালিংক বিগ ধামাকা দুশো চল্লিশ জিবি মাত্র সাতশো টাকাতে কিনতে পারবেন এবং আশি জিবি পাঁচশো ষাট টাকাতে কিনে কীভাবে হিট করবেন। আমরা এটা আপডেট তো দিয়েই দিচ্ছি আমাদের হেল্পলাইনে, তারা হিট করতেছে, কিন্তু আপনারা কীভাবে হিট করবেন আপনারা একটু জানুন। সেজন্য আপনারা প্রথমে কি করবেন, এই মাইবিএল অ্যাপসে প্রবেশ করবেন। তো মাইবিএল অ্যাপসে দেখতে পাচ্ছেন আপনারা আজকের তেরোই সেপ্টেম্বর একটা ধামাকাধার অফার চলতেছে, যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আটশো নিরানব্বই টাকা রিচার্জে আগে দিত একশো বিশ জিবি, আজকের জন্য দুশো চল্লিশ জিবি একসাথে, মানে হান্ড্রেড পার্সেন্ট বোনাস, একশো বিশ জিবি সাথে আরও একশো বিশ জিবি বোনাস। তো আপনি যদি এখানে ট্যাপ করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আটশো নিরানব্বই টাকায় কাটবে। তাহলে আমি তো বললাম সাতশো টাকা, কীভাবে সাতশো টাকায় কিনবেন সেটা আপনাদের দেখাবো, চলুন।
আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি অবশ্যই শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা যেটা করবেন, প্রথমে রিচার্জ অপশনে যাবেন। রিচার্জ অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে নাম্বারটা মাইবিএল অ্যাপসে লগ ইন করা সেই নাম্বারটা এখানে শো করছে। তো এখন আমি এখানে আটশো নিরানব্বই টাকা অ্যামাউন্ট বসালাম। তো এখানেও কিন্তু আমাদেরকে বলতেছে আটশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে। নিচের দিকে একটু খেয়াল করুন, তাহলে আমি তো বললাম সাতশো টাকায় কিনতে হবে, এটা কি হবে? এখানেই হচ্ছে ম্যাজিক। সেটা হচ্ছে কি, আসলে সাতশো টাকাতে হিট করবেন সে সকল নাম্বারগুলোতে যে সকল নাম্বারগুলোতে দীর্ঘদিন এমবি ব্যবহৃত হয় না এবং এগুলো কোম্পানি সিলেক্ট করা আর কি, এগুলো আমরা বলতে পারবো না, এগুলো চেক করে নিতে হবে, ঠিক আছে? এক কথায় বন্ধ সিমের মতো, যেরকম বন্ধ সিমে কিছু স্পেশাল অফার থাকে অনেক সময়, সেই বন্ধ সিমের অফারের মতো। তো আমি একটা নাম্বার আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম এই ভিডিও বানানোর জন্যই। তো সেই নাম্বারটা আমি এখানে আমি বসিয়ে দেবো। বসানোর পরে ম্যাজিকটা দেখতে পারবেন আপনারা। এখানে দেখুন আমি নাম্বারটি বসিয়ে দিলাম, এবারে অ্যামাউন্ট আটশো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন এখানে আপনারা আটশো নিরানব্বই টাকা অ্যামাউন্ট বসানোর পরে এখানে কিন্তু একশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক দেখাচ্ছিল, কিন্তু আগের নাম্বারে কিন্তু এই একশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক শো করেনি। তার মানে কি, এই অফারটার ক্যাশব্যাক সকল নাম্বারে আপনি পাবেন না, শুধুমাত্র যে সকল স্পেশাল নাম্বারগুলো কোম্পানি থেকে সিলেক্ট করে দিয়েছে সেই সকল নাম্বারে। এজন্য আপনাদেরকে নাম্বার চেক করে করে নিয়ে এগুলো সেল করতে হবে। দেখতে পাচ্ছেন দুশো চল্লিশ জিবি এবং নিচে একটু খেয়াল করে দেখতে পারবেন আপনারা সাতশো টাকা আপনাদেরকে পে করতে বলছে। এবং সেমভাবে আপনি যদি ছশো নিরানব্বই টাকা এখানে বসান তাহলে দেখবেন এখানে আশি জিবি ছয়শো নিরানব্বই টাকা এবং একশো উনচল্লিশ টাকা ক্যাশব্যাক, যেটা ওই নাম্বারের ক্ষেত্রে দেখায়নি। তো এখন ক্যালকুলেট করি আমরা একটু, যদি আটশো নিরানব্বই টাকা থেকে একশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক দেয় তাহলে আমাদের কত পড়লো? সাতশো টাকা। যদি ছয়শো নিরানব্বই টাকাতে একশো উনচল্লিশ টাকা ক্যাশব্যাক দেয় তাহলে কত কেনা পড়লো? পাঁচশো ষাট টাকা। তাহলে আমি যেটা বললাম যে সাতশো টাকা দিয়ে দুশো চল্লিশ জিবি কিনতে পারবেন এবং আশি জিবি পাঁচশো ষাট টাকা দিয়ে মাইবিএল অ্যাপস থেকে কিনে হিট করতে পারবেন। তো কথা কাজে মেল আছে তো অবশ্যই আছে, কিন্তু হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছি আমি কথাটা। আসলে এই অফারটা সকল নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য না, কিছু কিছু নাম্বারের ক্ষেত্রে এই ক্যাশব্যাকগুলো প্রযোজ্য। তো আপনারা যারা হিট করবেন তারা অবশ্যই চেক করে করে মারবেন। আশা করি আমি সকাল থেকে চেক দিয়েছি, কয়েকটা নাম্বারে পেয়েছি, কিন্তু আপনারাও প্রায় নাম্বার নিয়ে চেক করে দেখতে পারেন, কাস্টমারের নাম্বার নিয়ে চেক করে দেখতে পারেন। আর যারা আমাদের এই বিডি বাজার অফার সেল গ্রুপে অ্যাড হতে চান তারা অবশ্যই আমাদের WhatsApp দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিডি বাজার হেল্পলাইন টু পয়েন্ট টুতে অ্যাড হতে চান তাহলে আমাদের ওই একই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বিস্তারিত জেনে তারপরে অ্যাড হতে পারবেন। তো যারা আমাদের হেল্পলাইনে অ্যাড হতে চান মাত্র তিনশো টাকা অ্যাড ফি আমাদের ছয় মাস মেয়াদ। তো আমাদের হেল্পলাইন তিনশো টাকায় অ্যাড হওয়ার পরে আপনি যে আপডেটগুলো পাবেন, আর যে সকল গ্রুপে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকাতে অ্যাড হবেন, আমি চ্যালেঞ্জ করতে পারি সেম আপডেট আপনারা ওখানেও পাবেন। আমাদের গ্রুপের চার্জ কম দেখে অনেকে অ্যাড হতে চান না আপনারা। তো যাই হোক, আর বলতে চাই না, তাদের কথা সমালোচনা করতে চাই না। তো আজকের যে ভিডিও টপিক আপনারা বুঝতে পারছেন আশা করি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা বিডি বাজারের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, সকলের দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।